হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ মা রান্না করবে দেশি মুরগি। কি রে, কেমন লাগে? তো আজকে দেশি মুরগি রান্না করবে, সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর স্পেশালি এই যে এর জন্য হচ্ছে অষ্টমঙ্গলা এসছে বোন, তো তার জন্য মা দেশি মুরগি রান্না করছে নিজের হাতে। তুই অল্প খাবি, আমরা বেশি খাবো, ঠিক আছে?
বন্ধ করে দেবো।
কি রান্না হচ্ছে?
মাংস,
কি মাংস?
দেশি মুরগি।
আজকে মা দেশি মুরগি রান্না করছে। দেখো মায়ের হাতে দেশি মুরগি যা লাগে না। ওদিকে আলু ভাজা হচ্ছে, ঠিক আছে? দেখো আলুটা ভেজে নিচ্ছে মা, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, কারণ আমরা খেয়ে দিয়ে অনেক তাড়াতাড়ি বেরোবো, তো সেই জন্য মা তাড়াতাড়ি করে রান্না করছে। আদা রসুন কি একসাথে বাটা?
না, আলাদা আলাদা।
কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এই যে দেখো আজকে রান্না করছে মা কাঠের উনুনে এই দেশি মুরগির ঝোল। বন্ধুরা তোমরা কারা কারা খেতে পছন্দ করো চলে এসো। আমি এত রান্না করি চিকেন, কিন্তু মায়ের মতো এরকমই দেশি মুরগি আমি কখনোই রান্না করতে পারি না, আর ভীষণ ভীষণ টেস্টি লাগে আমার।
না, হবে না, হবে না।
আর এদিকে দেখো বোন মাংসটা ম্যারিনেট করে নিয়েছে এখানে। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, তারপর সর্ষের তেল সব কিছু দিয়ে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দেওয়া আছে।
হুম,
ম্যারিনেট করা মাংসটা কি করবি?
মোমো করবো।
ও এখান থেকে আবার তুল টমেটো দিয়ে দিয়েছে। আলুর মধ্যে লবণ আর হলুদ দেওয়া তো।
হ্যাঁ
মা ভীষণ ভীষণ ভালো রান্না করে দেশি মুরগিটা।
হ্যাঁ
এই বাটিতে কি মশলা তুলবে মা?
হ্যাঁ, লাগিয়ে নিতে হবে।
আলুটা ভাজা হয়ে গিয়েছে, এখন আলুটা নামিয়ে নেবে মা। দেখছো এই উনুনেতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
তাড়াতাড়ি আসা নিয়ে নিন না, একটা কি হবে খেয়ে মুখে খাবে না তুলে নিয়ে
ওমা, এটা তুলে রাখছো কেন?
এটা যখন
তরকারি যখন ফুটবে তখন এই মশলাটা দিয়ে দেবো।
ফুটবে, হাফ সেদ্ধ হয়ে যাবে তখন দেবো। হ্যাঁ, যখন হাফ হয়ে যাবে তখন দেবো, বুঝেছো?
ভীষণ টেস্টি হবে।
রান্না এবার আমি করবো, তোমার মা করতে হবে, আমি রান্না করতে হবে।
এবার দেখো এই যে চিকেন দিয়ে দিচ্ছে, দেশি মুরগি, এটা সব কিছু ম্যারিনেট করা ছিল।
দেশি মুরগি। ও মা একটু দেরি
ওই উনুনটা পুরো ফাঁকা রয়েছে। আর গরম জলটা বসিয়ে দিল চিকেনে দেওয়ার জন্য।
কি বলবো, হয় না।
আর একটু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই না মা? দাও না, অসুবিধা নেই। কালারটা কিন্তু দারুণ এসেছে। ধনে পাতা দিয়েছো?
হ্যাঁ,
হয়ে এসেছে না?
না একটু বাকি।
হ্যাঁ। কালারটা কি এসেছে, গরম গরম ঝাল ঝাল দেশি মুরগির ঝোল। আহ, হয়ে গেছে তো।
হ্যাঁ দেখ,
আস্তে কথা বলো না, একটা এ করতে যে শুধু ঠিকঠাক কথা।
ও মা, এবার সবার জন্য ভাত রেডি করি
হুম, রেডি করো।
তো চলো।